যেই জায়গায় বোমা দিয়ে ধ্বংস করা হচ্ছে, আকরুদারিল মুমিনিন, মুমিনদের এই ঘরগুলা নতুন করে তৈরি হবে, মুমিনরা সুসংগঠিত হবে। এই ফিলিস্তিনকে মুমিনদের চির আবাসস্থল যিনি বানায় দিবেন তিনি কে? একটা মোড় ঘুরতেছে, এই যে সিরিয়ার বিজয় একটা মোড় ঘুরছে, বাংলাদেশে 5ই আগস্টের যে বিজয় নতুন একটা মোড় ঘুরাই দিস. দেখেন, বাংলাদেশের অল্প পরেই ডিসেম্বরের 8 তারিখে বিজয় হয়েছে সিরিয়ায়, নতুন আরেকটা মোড় তৈরি হয়েছে পৃথিবীতে। সারা দুনিয়ার ভিতরে এখন একটা বিজয় বিজয় টান টান অবস্থা দেখবেন। এর ধারাবাহিকতায় যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? এই জন্য মুসলমান নামাজের দিকে আসেন। এই জমিনে 91% বলা হয়, আপনি ধরে নেন 90% মুসলমান। এটা আমরা ছোটবেলায় শুনতাম 95%।